জন্য একটা ব্র্যান্ড এবং এটা সারা বিশ্বেই কিন্তু সমাদৃত এবং আমাদের বাংলাদেশে এটা হচ্ছে জিআই পণ্য। তো আমরা হচ্ছে এই জামদানি শাড়িটা আমরা আসলে সবাই নিতে চাই, কিন্তু অনেক সময় আমরা দেখা যায় অ্যাফোর্ড করতে পারি না বলে অনেক সময় নেওয়া হয় না, কিংবা আসল জামদানি শাড়ি আমরা হচ্ছে বুঝতে পারি না। এছাড়া আবার প্রায় যেহেতু বিভিন্ন ধরনের ব্যাপার আছে এখানে, কাউন্টের একটা ব্যাপার আছে, সুতার একটা ব্যাপার আছে, কাজের একটা ব্যাপার আছে, তো সবকিছু আসলে আমরা যারা সাধারণ যারা আছি তারা হচ্ছে অনেক কিছুই না বুঝে আমরা মানে কনফিউশন থাকি এবং দেখা যায় সে বেশিরভাগ সময় শাড়িটা কিন্তু নেই না। কিন্তু জামদানি শাড়িটা হচ্ছে এত সুন্দর একটা ফিনিশ, মানে দেখলে মনে হবে যে শাড়িটা হাতে বোনা, তো হাতে বোনা কাজগুলো তো দেখা যায় যে একটু ছিঁড়ে মানে উঠে যাচ্ছে উঠে যাচ্ছে এরকম মনে হয়, আসলে কিন্তু উঠে না। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে হাতে তৈরি যে জিনিসগুলো, এগুলো যদি আমরা পরি, এটা কিন্তু আমাদেরকে অন্যরকম একটা গর্জিয়াস লুক দেয়, একটা সুন্দর একটা মার্জিত একটা রূপ দেয়। তো আমরা সবাই হচ্ছে নিঃসংকোচে নির্ভয়ে আমরা শাড়ি, জামদানি শাড়ি নিব এবং জামদানি শাড়ি পরার চেষ্টা করব। আসলে জামদানি পরেছে কিন্তু তাকে ভালো লাগে নাই এরকম আমি দেখি নাই, এরকম আসলে হয় না। মানে যে কোনো প্রোগ্রামে, একেবারে সেই একটা ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রামেও দেখেছি আমরা যে অনেকে জামদানি শাড়ি, আমাদের অনেক সেলিব্রিটি আপুরা জামদানি শাড়ি পরে তারা অ্যাটেন্ড করেছে এবং তারা কিন্তু প্রশংসিত হয়েছে। আবার একইভাবে আমরা যখন আমাদের দেশীয় একটা প্রোগ্রাম, একটা বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামেই কিন্তু আমরা জামদানিটা বেছে নিতে পারি। তো আজকে আমি যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের স্টুডেন্ট বাজেট বলি আমরা, স্টুডেন্ট বাজেটের মধ্যে, এবং আমি ব্লাউজ পিস সহ সবচেয়ে আমাদের যে কম প্রাইসের শাড়িগুলো আছে সেগুলো আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে। এই শাড়িগুলো কিন্তু আমরা খুব সহজেই ইউনিভার্সিটি কিংবা কলেজের বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় শাড়ি পরতে হয়, তখন আমরা পরে ফেলতে পারি, অফিসিয়াল বিভিন্ন প্রোগ্রামে পরতে পারি। এছাড়া আমাদের দেখা যায় হলুদের প্রোগ্রাম কিংবা বিয়ের প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম, এরকম টাইপের পার্টিতেও আমরা কিন্তু এই শাড়িগুলো পরে ফেলতে পারি। আরেকটা বেনিফিট হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় বিশেষ করে আমাদের দেশীয় যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলোতে একই রকম শাড়ি পরতে চাই, তো সেক্ষেত্রে দেখা যায় যে সবার বাজেট একরকম থাকে না, সেক্ষেত্রে এইটা কিন্তু আমরা নিতে পারি। এই বাজেটের শাড়িটা আমরা খুব সহজেই কিন্তু আমরা নিয়ে ফেলতে পারি এবং এটা এই বাজেটটা কম, কিন্তু শাড়িটা পরলে কিন্তু যে গেটআপটা আসবে ওটাতে সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনাদের একটা মার্জিত একটা লুক দেয় এবং খুব রুচিশীল লাগে।
তো আজকে আমার এখানে কিছু জামদানি শাড়ি নিয়ে আমি বসেছি, যে এগুলো আজকে আপনাদেরকে একটু বিস্তারিতভাবে দেখাবো। আর এছাড়া আমাদের অন্যান্য কালার হচ্ছে পেজে দেয়া আছে, সেগুলো হচ্ছে আপনারা পেজ থেকে দেখে ইনবক্সে আমাদেরকে অর্ডার করতে পারেন। যেহেতু আমাদের সামনে কিছু প্রোগ্রাম আছে, আমাদের দেশীয় কিছু প্রোগ্রাম আছে, আমাদের ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে আমাদের দেশীয় প্রোগ্রাম। আর এখন এই সময়টায় দেখা যাচ্ছে আমরা সবাই একটু ঘুরে বেড়াতে পছন্দ করি, ঘুরি, তারপর এই বিভিন্ন ধরনের মেলা হয়, তারপরে আমাদের তো পয়লা ফাল্গুন আছে, তারপর হচ্ছে ভ্যালেন্টাইন ডে আছে। যে কোনো প্রোগ্রামে আসলে আমরা খুব সহজেই আমরা আমাদের একদম হাতের নাগালের মধ্যেই তো এই যেহেতু এই প্রাইসটা, সেহেতু আমরা কিন্তু এই শাড়িগুলো সহজেই আমরা নিয়ে ফেলতে পারি। তো এটা হচ্ছে একেবারে সিঁদুর লাল, যেটা টকটকে লাল, সেই লালের মধ্যে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে হচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা। এই শাড়িটা কিন্তু লালের মধ্যে গোল্ডেন, মানে একটু বউ বউ একটা ভাব আছে। তো আমরা দেখা যায় যে আমরা এমনিতেও যেহেতু কাজের পরিমাণটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে শুধু কাজ থাকে, আর অন্যান্য দিকে একটু যেহেতু এটা বাজেটের মধ্যে জামদানি, তো বাজেটের মধ্যে জামদানিতে আসলে অত বেশি কাজ থাকবে না, যার কারণে কিন্তু আমরা যে কোনো ছোটখাটো প্রোগ্রামেও আমরা এই শাড়িটা কিন্তু ইয়ে করতে পারি, পছন্দ করতে পারি। এই শাড়িটা যেরকম একটা হচ্ছে যে একটা গর্জিয়াস লুকও দিচ্ছে, মানে একটু চকচকা একটা লুক দিচ্ছে, প্রাইস আবার হচ্ছে একটু যেহেতু লালের অংশটা বেশি, সেহেতু কিন্তু আবার আমি মার্জিতও লাগবে। তো এই হচ্ছে এই শাড়িটার আঁচলের অংশটা। আঁচলের অংশে এভাবে হালকা করে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশটা। ফ্রন্টের অংশটাই হচ্ছে এভাবে কাজ করা, এবং এরপরে হচ্ছে ফ্রন্টের পরে আমাদের কুচিতে কাজ পড়বে না, কুচি একটা কি দুইটা কুচিতে এরকম হালকা একটা কাজ পড়বে, যেরকম একটা জলছাপ জলছাপ একটা কাজ আছে। এছাড়া পেছন দিকে যে অংশটা আর কি ঘুরে কুচির দিকে আসে, সেই অংশটাতে হচ্ছে এই অংশটা পড়বে আর কি। মানে পেছন দিক সামনের দিক কোনো দিকে আপনাকে একদম খালি খালি লাগবে না। তো টোটালি হচ্ছে 7 হাতের মতো কাজ থাকবে এই শাড়িগুলোর মধ্যে, আর হলো বাকি অংশটা ফাঁকা থাকবে। তো 7 হাত কাজ করা, মানে আঁচল থেকে শুরু করে 7 হাত পরিমাণ কাজ করা থাকবে, এবং ব্লাউজ পিস সহ আছে। এই আমাদের এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে আমাদের 1850 টাকা। 1850 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে আমাদের 40 কাউন্ট সুতায় তৈরি। 40 কাউন্ট সুতার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 1850 টাকায়, ব্লাউজ পিস সহ 7 হাত পরিমাণ কাজের। তো আজকে আমি খুবই কালারফুল কালারফুল কিছু শাড়ি এনেছি, যেহেতু আমাদের বসন্তের জন্যই মেনলি দেখা যায় যে বসন্তের যে কোনো উৎসবেই আমরা হচ্ছে একটু কালার পছন্দ করি, কালার বেশি কালারফুল পরতে চাই। বিশেষ করে এই যে লাল, ইয়েলো এই টাইপের এগুলো দেখা যায় আমাদের সারা বছর পরা হয় না, কিন্তু এই যে বসন্তকালে কিন্তু আমরা যে কোনো প্রোগ্রামেই একটু হলুদ, লাল এই টাইপের কালারগুলো পরতে পছন্দ করি। তো এই হচ্ছে একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের আমাদের এই স্টুডেন্ট বাজেটের শাড়ি। এটার পাড়টা কিন্তু খুব সুন্দর। এটার পাড়টা আছে আপনার টেম্পল পাড়, এবং এটা হচ্ছে 3 জরি সুতা দিয়ে কাজ করা, 3টা জরি সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আমাদের বডির অংশটা, বডির অংশে এভাবে ছেটা ছেটা করে কাজ করা আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজে কিন্তু 1.25 গজের মতো কাপড় থাকে, আর যেহেতু শাড়ির বহরটা বেশি, শাড়ির বহরে একই বহরে থাকে, তো তাই 1.25 গজ কাপড় দিয়ে কিন্তু আমরা ফুল হাতা ব্লাউজ করে ফেলতে পারবো। ব্লাউজটা একটু যদি লম্বা বানাতে চাই সেটাও আমরা করতে পারবো। খুব সুন্দরভাবেই কিন্তু আমরা ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজ করে ফেলতে পারবো। তো এই শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের আঁচল। আঁচলেও কিন্তু 3টা জড়ি দিয়েই ছোট ছোট করে হালকা করে কাজ করে দেয়া আছে। আমি একটু এক পার্ট করে ধরি, তাহলে হয়তো বা বেশি ভালো বোঝা যাবে। তো এই যে হচ্ছে আমাদের আঁচলের অংশটা, এটা হচ্ছে আঁচল, এবং এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশটা, এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশটা। আচ্ছা, এবং এই ভিতরের অংশটাতেও আমাদের একটু হালকা হালকা করে কাজ করা থাকবে। এই যে এরপরে হচ্ছে ফ্রন্টের অংশটা পরে হচ্ছে এরকম হালকা করে কাজ করা। তো এভাবে আমাদের টোটাল হচ্ছে 7 হাত পরিমাণ কাজ করা থাকবে, 7 হাত পরিমাণ কাজ করা আছে এবং ব্লাউজ পিস সহ আছে। আর এটা হচ্ছে 40 কাউন্ট সুতায় তৈরি করা আছে, 40 কাউন্ট সুতায় তৈরি। প্রাইস হচ্ছে 1850 টাকা। 1850 টাকায় কিন্তু আমরা এই সুন্দর গোল্ডেন কালারের শাড়িটা পেয়ে যাচ্ছি। আমরা জানি যে গোল্ডেন কালার শাড়ি আসলে পরলে খুবই সুন্দর লাগে, একটু পাটি পাটি একটা লুক আসে। তো এই শাড়িগুলো কিন্তু আমরা পরে ফেলতে পারি। তো এবার চলে যাচ্ছি একটা অনিয়ন পিঙ্ক যেটা, সেই কালারে।
এই হচ্ছে আমাদের আরেকটা শাড়ি, এটা হচ্ছে একটু গোল্ডেন এবং সেলফ সুতা দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে আমাদের বডির কাজ। তো আঁচলের অংশে যথারীতি একটু হালকা হালকা কাজ থাকবে। এই হচ্ছে আমাদের বডির কাজ এবং ফ্রন্ট সাইডের পরে হচ্ছে এরকম হালকা করে কাজ করা আছে। ফ্রন্ট সাইডের পরে হচ্ছে এভাবে হালকা করে কাজ করা আছে। হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই যে হালকা করে কিন্তু একটা কাজ করা আছে। তো এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্ট সাইডটা, ব্লাউজ পিস সহ। এটাও অ্যাজ ইউজুয়াল 40 কাউন্ট সুতায় আছে এবং ব্লাউজ পিস সহ আছে। আর 7 হাত পরিমাণ কাজ হবে টোটাল আঁচল থেকে শুরু করে, এবং প্রাইস যাচ্ছে আমাদের 1850 টাকা। আমাদের 1850 টাকা প্রাইস যাচ্ছে। আরিশা কমেন্ট করেছে খুব সুন্দর কালেকশন, thank you. আজকের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই একেবারে সোবার সোবার কিছু কালার। আমার মনে হয় যারা একটু লাইট কালার পছন্দ করেন প্লাস একটু ডিপ কালার পছন্দ করেন, সবারই পছন্দের কালারগুলোই আজকে কালেকশনে আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একটু একটু অন্য ধরনের, মানে একটু সিদ্ধ জলপাই কালার যেটা বলে সেই কালারটা। কি হচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেদ্ধ জলপাইয়ের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং সাদা, ম্যাজেন্ডা সাদা, পাশে মাঝখানে মাঝখানে আবার গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। একটু কালারফুল, বিভিন্ন কালার হওয়াতে কালারফুল লাগছে খুব শাড়িটা। এই হচ্ছে আমাদের আঁচলের অংশটা, এই হলো আঁচলের অংশ এবং এই হচ্ছে বডির অংশটা, এই হচ্ছে বডি এবং পেছনের সাইডে থাকবে এটা। কুচির পরে যে আমরা পেছনের সাইডটা যে উঠে আসে সেইটাতে এই রকম থাকবে আর কি। তো এভাবে টোটাল হচ্ছে আমাদের 7 হাত পরিমাণ কাজ আছে শাড়িটাতে। জামদানিতে কেন যেন হালকা কালারগুলো খুব ভালো লাগে।
এই হচ্ছে আমাদের এই সিদ্ধ জলপাই কালারের শাড়িটা। তো এই শাড়িটাও ব্লাউজ পিস সহ আছে এবং এই শাড়িটারও প্রাইস যাচ্ছে আমাদের 1850 টাকা। 1850 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে 40 কাউন্ট সুতায়। 40 কাউন্ট সুতা হলেও সুতাগুলো কিন্তু খুব মিহি। 40 কাউন্ট সুতায় দেখা যায় সুতাগুলো একটু মোটা থাকে এবং একটু একটু ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু এই শাড়িগুলোর ফিনিশিংটা এত সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে এটা 40 কাউন্ট, একেবারে মিহি সুতা দিয়ে করা। আসলে তাঁতিদের দক্ষতার উপরে অনেকটা নির্ভর করে কাজের। তো আমাদের যেহেতু দক্ষ তাঁতি, তো সেহেতু আপনার শাড়িগুলো ধরলেই বুঝতে পারবেন যে শাড়িগুলো এত সুন্দর মিহি মিহি করে বুনন করা, এটা 40 কাউন্ট মনেই হয় না। আর এই 40 কাউন্ট হওয়াতে কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এটা অতটা ট্রান্সপারেন্ট না, বডি অতটা শো করে না, এটা আবার আরেকটা প্লাস পয়েন্ট। তো এই শাড়িটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা কালার। আর বিশেষ করে এই যে মাল্টি কালারের যে কাজ সুতা ব্যবহার করা হয়েছে, এটার জন্য কিন্তু শাড়িটা অনেক বেশি সোবার লাগছে। তো আপনাদের যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমাদের এবার চলে যাচ্ছি একেবারে একদম রঙিন একটা কালার। আমাদের এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, একদম ফাল্গুনের একদম বেস্ট কালার মনে হয় এটা। কম্বিনেশনটা একেবারে সামনে থেকে কিন্তু খুবই ভালো লাগছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু আসছে, খুবই কালারফুল। আমরা কিন্তু প্রি অর্ডার নেই। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন অনুসারে আমাদেরকে প্রি অর্ডার করতে পারেন, আমরা হচ্ছে সেই ডিজাইন অনুসারে তাতে দিয়ে আমরা শাড়ি করিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের এই শাড়িটা। এই শাড়িটাও হচ্ছে মাল্টি সুতার কাজ করা, যার কারণে অনেক কালারফুল। এই হচ্ছে আমাদের আঁচল। এই আঁচলটা মাল্টি সুতা হওয়ার জন্য বেশি ভিজিবল হচ্ছে আর কি আঁচলের কাজগুলো। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু এভাবেই কাজ করে দেওয়া আছে, কিন্তু ওইগুলো দেখা গেছে সেম সুতা অথবা গোল্ডেন সুতা দিয়ে কাজ করার জন্য কিন্তু অতটা ভিজিবল দেখা যাচ্ছিল না। এই শাড়িটাতে কাজগুলো অনেকটা ভিজিবল। তো এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্টের অংশটুকু। ফ্রন্টের অংশে কিন্তু এভাবে আছে। এই যে আমাদের যে পাড়টা থাকবে, উপরের যে পাড়টা, এই পাড়টাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এই কাজটা দেখা যায় একটু আমাদের এই 850 রেঞ্জে একটু কম দেখা যায়, এটা এখন নতুন করে আবার তাঁতিরা এই পাড়টা করছে। আর মাঝখানের কাজগুলোও কিন্তু মোটামুটি অনেক ঘন ঘন করে করা।
তা আমি কুচির পরে যে অংশটুকু এটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের কুচির পরে হচ্ছে, এই যে কুচির পরের অংশটাতে হচ্ছে এরকম ভাবে কাজ করা থাকবে, এরকম ভাবে হালকা জলছাপ জলছাপ কাজ বলে অনেকে, তো এরকম হালকা করে একটু সুতা দিয়ে কাজ করা থাকবে। তো এভাবে এই শাড়িটার মধ্যে 7 হাত পরিমাণ কাজ চলে যাচ্ছে। এটাও কিন্তু আমাদের 40 কাউন্ট সুতায় আছে, এটাও 40 কাউন্ট সুতায় আছে, ব্লাউজ পিস সহ আছে এবং প্রাইস যাচ্ছে কিন্তু প্রায় হচ্ছে 1850 টাকা, 1850 টাকা। আমাদের হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হলো 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে যে কোনো জায়গাতেই আমরা 120 টাকা করে নিয়ে থাকি। এবং হোম ডেলিভারি যেহেতু দেওয়া হয় এবং আমাদের কোনো কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নাই, ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা নিচ্ছি না। তো সেক্ষেত্রে আপনারা সহজেই কিন্তু শাড়িটাকে দেখে তারপরে আপনাদের পছন্দ হলেই আপনারা রিসিভ করতে পারছেন। তো অনেকেই দেখা গেছে অনলাইনে মানে ভয়ে অনেক সময় দেখা যায় যে কীরকম না কেমন হবে, এই জন্য অর্ডার করতে চায় না। তো আমরা কিন্তু সেই ভয়টা দূর করার জন্যই একেবারেই আমরা ক্যাশ অন ডেলিভারিতেই দিচ্ছি। তা আপনারা কিন্তু যারা জামদানি পছন্দ করেন নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কিন্তু আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন। এটাও খুব সুন্দর, একেবারে একদম বসন্তের একটা ভাইব দিচ্ছে, একদম মাল্টি সুতায় কাজ করা আছে। এখানে টিয়া, প্যারট গ্রিন, তারপর ফিরোজা এবং হলুদ, এটা এই কালারগুলোর মিক্সচারে কিন্তু এই শাড়িটাও করা আছে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটাও আছে, শাড়িটা আছে, শাড়িটাও খুব সুন্দর একটা কালারে আছে, মিষ্টি কালারে আছে। তো এটা কিন্তু আমাদের একেবারে ফাল্গুন, ভ্যালেন্টাইন সবকিছুই কভার করে দিবে। এই শাড়িটাও অ্যাজ ইউজুয়াল অন্য শাড়িগুলোর মতোই। এই যে এটা হচ্ছে আমাদের আঁচল, আঁচলের অংশটা হচ্ছে এরকম। এই হচ্ছে আমাদের ফ্রন্টের সাইডের কাজ এবং ফ্রন্টের পরে পিছন দিক থেকে যে অংশটা ঘুরে আসে সেই অংশটা হচ্ছে এরকম একটু জলছাপ জলছাপ একটা কাজ করা, মানে হালকা করে সুতা দিয়ে কাজ করা আছে। তো এইভাবে 7 হাত পরিমাণ কাজ থাকবে, 40 কাউন্ট সুতায় আছে এবং ব্লাউজ পিস সহ আছে। যেহেতু আমরা তাঁতির কাছ থেকে সরাসরি নিয়ে আসছি সেহেতু কিন্তু আমরা একটু রিজনেবল প্রাইসেই রাখতে পারছি। আমাদের সেলিং প্রাইস হচ্ছে 1850 টাকা।
এবার চলে যাচ্ছে একটা অফ হোয়াইট, একদম সাদার কাছাকাছি একটা কালার, অফ হোয়াইট আর কি, একদম ফুল হোয়াইট না, একটু মিল্কি হোয়াইট যেটা সেটা। তো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটার মধ্যে কাজটা হলো সেলফ কালারেরই কাজ আছে এবং সাথে গোল্ডেন সুতা আছে, সাথে কিন্তু গোল্ডেন সুতার কাজ আছে। তো এই শাড়িটাও কিন্তু এটার কাজটা আবার একটু অন্যরকম, একটা কলকা কলকা একটা ডিজাইন আছে। উপরে নিচে দুটো পাড়েই একই রকমই কাজ। এটা হচ্ছে আমি উপরের পাড়টা দেখালাম, এই হচ্ছে আমাদের উপরের পাড় এবং নিচের পাড়, দুইটা পাড়ই কিন্তু একই রকম ভাবে কাজ করা আছে। এই হচ্ছে আমাদের আঁচলের অংশ। এই আঁচলটাতে আসলে কাজটা একেবারেই দেখা যাবে না, কারণ একেবারেই হালকা কালার, তো সুতাটা হালকা সুতা দিয়ে কালারের সুতা দিয়ে কাজ করা, সেলফ সুতা দিয়ে কাজ করা, যার কারণে দেখা যাবে না। এর আগে আমি যে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা শাড়িটা দেখিয়েছি, ওই একই রকম কাজেই আছে। তো এই শাড়িটাতেও আপনার 7 হাত পরিমাণ কাজ থাকবে, 7 হাত পরিমাণ কাজ আছে এবং 40 কাউন্ট সুতায় আছে, ব্লাউজ পিস সহ আছে। প্রাইস হচ্ছে 1850 টাকা, প্রাইস কিন্তু 1850 টাকা। এই শাড়িটাও কিন্তু খুব ইজিলি আমরা ফাল্গুন কিংবা ভ্যালেন্টাইনে পরতে পারি। এটার সাথে যদি আমরা একটু লাল রঙের অর্নামেন্টস পরি তাহলে কিন্তু সহজেই এটা আমরা কভার করতে পারবো। লাল কিংবা মেরুন কালারের অর্নামেন্টস যদি হয় তাহলে একেবারে খুবই সুন্দর লাগবে। এছাড়া কিন্তু আমরা পার্টিতে যখন যাব তখন আমরা যদি মুক্তার কোনো ইয়ে পরি, নেক পিস কিংবা পুরো সেটটাই পরলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম একদম পার্টি লুক চলে আসবে। তো আসলে প্রত্যেকটা শাড়িরই কালার খুবই সুন্দর এবং শাড়িগুলো আসলে জামদানি শাড়ির আরেকটা প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, জামদানি শাড়ির সাথে বেশি একটা অর্নামেন্টস কিংবা বেশি একটা সাজুগুজু না করলেও হয়, খুব সিম্পল থাকলেও কিন্তু অনেক ভালো লাগে। জামদানি সুতা এবং কাজের এটা মনে হয় একটা বিশেষ কোয়ালিটি। তো এটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আমাদের প্যারট গ্রিন কালার এবং এই কালার, এই শাড়িটার মধ্যেও মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে।
এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শন। আঁচলের পোর্শনে এই যে মাল্টি কালার সুতা দিয়ে এভাবে কাজ করা থাকবে। এছাড়া কিন্তু আমরা শাড়িতে টার্সেল ফলস এগুলো করিয়ে দিয়ে থাকি। অনেক কাপড়াই চান একেবারে রেডিমেড শাড়িটা পেতে, তো সেক্ষেত্রে আমরা টার্সেল ফলস এগুলো করিয়ে দিয়ে থাকি। টার্সেল করালে কিন্তু শাড়িটার সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। আর ফলসটা হচ্ছে জামদানি শাড়ির জন্য কিংবা যে কোনো শাড়ির জন্যই ফলসটা খুব গুরুত্বপূর্ণ। ফলসটা আপনারা করিয়ে নেবেন, আমাদেরকে দিয়ে করাবেন কিংবা আপনারা নিজেরাও করিয়ে নিতে পারেন, কিন্তু ফলসটা করলে শাড়িটা অনেকদিন ভালো থাকে। এই হচ্ছে শাড়ির ভেতরের অংশটা। তো এই শাড়িগুলোরও আমাদের 7 হাত পরিমাণ আমরা কাজ পাবো। 7 হাত পরিমাণ কাজ, 40 কাউন্ট সুতায় আছে এবং ব্লাউজ পিস সহ আছে। প্রাইস যাচ্ছে কিন্তু 1850 টাকা, 1850 টাকা। এটাও কিন্তু একেবারে পয়লা ফাল্গুনের জন্য একেবারে খুবই সুন্দর একটা কালার, একদম পারফেক্ট একটা লুকে আছে। এরপর চলে যাচ্ছি একটা, এইটা হচ্ছে একটা বাঙ্গি কালার, বাঙ্গি কালার কিংবা কি কালার বলা যায় এটাকে,
পেঁয়াজ পেঁয়াজ কালার নাকি?
না পেঁয়াজ, অনিয়ন পিঙ্ক তো এটা। তো এটা হচ্ছে আমাদের, আমরা ক্যামেরায় যে কালারটা দেখতে পাচ্ছি সেম কালারটাই কিন্তু আছে। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আমি বলবো যে কলেজে কিংবা ইউনিভার্সিটিতে কোনো প্রোগ্রামে এটা একেবারে পারফেক্ট একটা কালার আছে। অনেক সময় দেখা যায় আমাদের প্রেজেন্টেশনের জন্য অনেকেই শাড়ি চায়, তো সেক্ষেত্রে ওরা একটু লাইট কালার চায়, তো এই লাইট কালারগুলো কিন্তু আমরা নিতে পারি। এই হচ্ছে আঁচল, যেহেতু এটা সেম কালার আঁচলটা অত বেশি দেখা যাবে না। এই শাড়িটাতেও কিন্তু মোটামুটি ভালোই কাজ আছে। এই যে এটা হচ্ছে আমাদের পাড়, এই হচ্ছে আমাদের পাড়। পাড়টা হচ্ছে সেলফ সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই মাঝখানে হচ্ছে এভাবে কাজ করা, মাঝখানে কিন্তু এভাবে কাজ করা আছে। সেলফ কাজের শাড়িগুলো দেখা যায় অনেক খুব সোবার একটা লুক দেয়। এই হচ্ছে আমাদের উপরের পাড়টা এবং নিচের পাড়ে থাকবে এটা, নিচের পাড় হচ্ছে এরকম। তো খুব ভেতরের অংশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভেতরের অংশটা, এই হলো আমাদের ভেতরের অংশটা।
তো যারা আমরা স্কুল কলেজে কিংবা ইউনিভার্সিটিতে যারা আছি, তাদের যদি শাড়ি দরকার হয় তাহলে আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। এছাড়া আমাদের বিভিন্ন প্রফেশনাল যারা আছেন, টিচার কিংবা অ্যাঙ্কর কিংবা প্রেজেন্টেশন যারা দেন, নিউজ প্রেজেন্টার যারা আছেন অথবা বিভিন্ন প্রোগ্রাম অ্যাঙ্করিং করেন, তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এছাড়া তো অ্যাজ ইউজুয়াল আমরা যে কেউই কিন্তু এটা পরলে খুবই সোবার একটা লুক দিবে। এবং এটার সাথে জামদানির সাথে পার্ল সবসময় একবারে পারফেক্ট ম্যাচিং, এটার সাথে মনে হয় পার্লটা আরো বেশি ভালো লাগবে। তো আজকে তো মোটামুটি সব কালারই মনে হয় দেখানো হয়ে গেছে। তারপরেও আপনাদের যদি কোনো ইয়ে থাকে, রেকমেন্ডেশন থাকে, আমাদেরকে বলবেন। এছাড়াও আমাদের আরো শাড়ি আছে, সেই শাড়িগুলো থেকেও আপনারা পছন্দ করে আমাদেরকে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো একেবারেই যেটা বলবো যে আপনারা নিশ্চিন্তে নিন। অনেকেই হচ্ছে বিভিন্ন কোয়ালিটি নিয়ে তারা একটু কনফিউশন থাকে, আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ করে যে কীরকম কোয়ালিটি হবে, এরকম এরকম ধরনের আমরা মেসেজ পাই। তো আমি সেক্ষেত্রে বলবো, যেহেতু আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি না, সব ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জটা না নিলে সমস্যা হয়, তারপরেও কিন্তু আমরা সেই রিস্কটা নিচ্ছি, ডেলিভারি চার্জ না নিয়ে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিশ্চিন্তে নিয়ে টেস্ট করতে পারেন যে আসলেই কি অবস্থা, মানে শাড়িগুলোর কোয়ালিটি কেমন। তো এইটা
পেজে রিভিউ পেজে রিভিউ চাইলাম।
হ্যাঁ, এছাড়া আমরা প্রতিনিয়ত মাঝে মাঝেই দেখা যায় পেজে রিভিউ শেয়ার করি, অনেক আমাদের হ্যাপি কাস্টমার আছে, তাদের রিভিউ আমরা শেয়ার করি। আপনারা সেই শেয়ারগুলো, সেই রিভিউগুলো দেখেও কিন্তু আপনারা আশ্বস্ত হতে পারেন। তো আশা করি আমরা নতুন শুরু করেছি, অবশ্যই আপনাদের আস্থা অর্জন করতে পারবো, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো সবাই পাশে থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।